হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টে ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বনানী থেকে অর্ঘ্যদার মা আন্টি আমাদেরকে একটা customise food carving package order করেছিল। আজকে আমরা অর্ঘ্যদার হলুদের জন্য কাস্টমাইজ একটা ফুড কার্ভিং প্যাকেজ রেডি করছি। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Fardin's blog and carving page থেকে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আজকে প্যাকেজে একটা কাস্টমাইজ একটা কার্ভিংয়ের প্যাকেজের সাথে আমরা একটা মাছের কার্ভিং আন্টিকে গিফট করছি। আন্টিকে আন্টিকে আমরা একে একে কাজ করতে করতে ওনার বাসায় আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি, যেমন তত্ত্ব সাজানো, আশীর্বাদের তত্ত্ব সাজানো, তারপরে গায়ে হলুদের ফুড কার্ভিং, তারপরে টাকার ডালা সাজানো, তারপরে আরও অনেক কাজ ছিল, ফুলের আলপনা ছিল, ভ্যারাইটিস অনেক কাজ আমরা করেছি। সেগুলো আস্তে আস্তে একের পর এক ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব। আজকে আমরা ফুড কার্ভিংয়ের ভিডিওটি শেয়ার করছি। যারা যারা ভিডিওটি দেখছেন অনেক ধন্যবাদ। আপনারা যারা আমাদের পেজ থেকে ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, দোনটা পেজে আমরা ফুড কার্ভিং অর্ডার নিয়ে থাকি। আজকে আন্টির একটাই রেকমেন্ড ছিল যে ফারদিন তুমি এখানে চিকেন বল, চিকেন কাবাব এগুলাই দাও, মিষ্টি দেওয়া লাগবে না, মিষ্টি আমি বাসা থেকেই রেডি করছি, তুমি ওইভাবেই রেডি করো, তোমার মন মতো করে ডিজাইন রেডি করে দাও, কোনো সমস্যা নেই। কারণ আমাদের যেদিন প্রোগ্রাম পড়ে সেদিন তো অনেকগুলো প্রোগ্রাম পড়ে, এইটা ডেলিভারি দিয়ে আমাকে আবার মিরপুরে যেতে হবে, মিরপুরের ইভেন্ট শেষ করে আমাকে আবার নিউ মার্কেট যেতে হবে, নিউ মার্কেটে কিছু ডালা অর্ডার আছে ওগুলো আনতে হবে, রাত সারা রাত জেগে আবার টাকার ডালা আরও কিছু কাস্টমাইজ অর্ডার ছিল ওগুলো রেডি করতে হবে। অনেক অনেক ভিডিও জমে গিয়েছে। আপনাদের সাথে তো আমি নিয়মিত ব্লগও শেয়ার করতে পারছি না কাজের ব্যস্ততার কারণে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি আপনাদের সবগুলো ভিডিও শেয়ার করতে পারি। এই তো দেখতে পাচ্ছেন পাতিল ভরে ভরে সবজি দিয়ে ডিজাইন করে করে রেখেছি, কিন্তু সময় পাচ্ছি না সেগুলো সেটিং করার। এই তো এখানে ফ্রুটসের ডালা, চিকেন কাবাবের ডালা, চিকেন বলের ডালা এই তো রেডি করেছি আলহামদুলিল্লাহ। তার সাথে একটা মাছের কার্ভিং ছিল গিফট, টোটাল চারটা কার্ভিং। এটা আমাদের একটা স্টার্টিং প্যাকেজ রেডি করেছি। এটাই আন্টির অর্ডার ছিল, উনি চেয়েছিল ওনার ছেলের হলুদে ইউনিক কিছু একটা সবাইকে রিপ্রেজেন্ট করবে, উনি করতে পেরেছে। আর আমাদের ডালার ডেকোরেশনগুলো ওনাদের এত পছন্দ হয়েছে, ওই ভিডিওটা অলরেডি শেয়ার করে দিয়েছি আমরা। অর্ঘ্যদার যে আমরা ডালা ডেকোরেশন করেছি ওইটা কাস্টমাইজ পানের ডালা ছিল ওনাদের, দুই দিন আমাদের থেকে নিয়েছিল আলহামদুলিল্লাহ। হিন্দু হলেও ওনাদের মন মানসিকতা বা আচরণ খুবই ভালো।
সে কারণে আমি মনে করি হিন্দু মুসলমান কোনো ধর্মেরই ভেদাভেদ নেই, আমরা মানুষ, এটাই সত্যি। আর মানুষ যখন একে অপরকে ভালোবাসা দিতে পারে, এটাই সবচেয়ে বড় তৃপ্তি আর সবচেয়ে বড় শান্তি লাগে যে আমরা মানুষ, আমরা একে অপরকে সাপোর্ট করছি, ভালোবাসা দিচ্ছি। ওনার বাসায় আমি কয়েকদিনই ইভেন্ট করেছি, ওনাদের ব্যবহার, আচার আচরণ, আমাদেরকে খাবার সার্ভ করা, সব কিছু মিলিয়ে ওনারা খুবই আন্তরিক। এটা লাইভে বলার কিছু নাই বা ভিডিওতে বলার কিছু নেই। এটা আমরা ভেন্যুতে যাচ্ছি, ভেন্যুতে এটা ডেলিভারি দিয়ে আমাকে আবার আরেক ভেন্যুতে যেতে হবে। এই তো তাদের অ্যাপার্টমেন্ট অপরাজিতায় চলে আসলাম। এই তো এটা হলো রুফটপ ছাদের উপরে আজকে ওনারা ডেকোরেশন করেছে। ওনাদের তো আবার হলুদে একটা গোসলের আয়োজন করতে হয়, ওইটার জন্য একটা বুথ করেছিল, ওইটার ডেকোরেশনটা খুব ইউনিক লেগেছে। আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ইভেন্টটি এখানেই শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।